কি হতো যদি নেইমার পেপ গার্দিওলার কথা শুনে বায়ার্ন মিউনিখে যোগ দিতেন? নেইমার জুনিয়র সান্তোসে খেলার সময় পুরো ইউরোপকে নিজের ভক্তে পরিণত করেছিলেন। বার্সেলোনা, রিয়াল মাদ্রিদ সবাই রাজি ছিল তাকে দলে ভেড়াতে। পেপ গার্দিওলাও নেইমারকে নিজের দলে নিতে চেয়েছিলেন, তার জন্য রেডি ছিল গার্দিওলার মাস্টার প্ল্যান। নেইমারকে বানাতে চেয়েছিলেন বিশ্বের সেরা ফুটবলার, করাতে চেয়েছিলেন অসংখ্য গোল। কি হতো নেইমার যদি পেপ গার্দিওলার কথা শুনে বায়ার্ন মিউনিখে যোগ দিতেন?
Do jogo. Aí eu fico chorando no banco, falei, pô, tirou
Neymar সম্প্রতি এক ইন্টারভিউ দিয়েছেন, যেখানে কেরিয়ারের টার্নিং পয়েন্টগুলো নিয়ে তিনি কথা বলেছেন। সেখান থেকেই জানা গেছে অজানা নানা তথ্য, যার একটি হলো তার প্রতি গার্দিওলার ইন্টারেস্টের কথা।
o cara falou, não, deixa o moleque chutar com a esquerda.
তাকে দলে নেয়ার জন্য নেইমারের বাবাকেও পটিয়ে ফেলেছিলেন পেপ। নেইমার বলেন, 2012 সালে আমি কেবল পুস্কাস অ্যাওয়ার্ড জিতেছিলাম।
Então, tipo, são detalhes que meu pai já tinha
তখন এক রাতে আমার বাবা আমাকে বারবার কল দিয়েছিলেন দরজা খুলতে। তখন রাত 2টা বাজে। আমি ছোট এক প্যান্ট পরা ছিলাম। সেই অবস্থায় দরজা খুলে দেখি বাবার সাথে দাঁড়িয়ে আছে পেপ গার্দিওয়ালা। পেপ আমাকে বলল, আমি তোমাকে আমার সাথে নিতে চাই, আমি তোমাকে পৃথিবীর সেরা প্লেয়ার বানাবো। তুমি যদি প্রতি সিজনে অন্তত 60 গোলের কম করো তাহলে আমি আমার নাম বদলে ফেলব।
Cara normal, que eu vou fazer o simples, né? Eu tô pede pra fazer isso, mas eu vou fazer.
গার্দিওয়ালা তার ল্যাপটপ বাহির করে দেখালেন আমি কোথায় খেলব। তিনি বলতে চাচ্ছিলেন না যে কোন ক্লাবে যাবেন। আমি জোর করায় তিনি বলেন বায়ার্ন মিউনিখে যাবেন, শহরটা একটু ঠান্ডা, তাই আমার জন্য স্পেশাল ব্যবস্থা করার অঙ্গীকার করেন। কিন্তু শেষমেশ আমি বার্সেলোনায় জয়েন করি। নেইমারের বায়ার্ন মিউনিখে না যাওয়ার ফলে আমরা বার্সেলোনায় দেখতে পাই MSN ত্রয়ী। মেসি সুয়ারেজের সাথে নেইমার মিলে তৈরি করেছিলেন পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর আক্রমণ ভাগ, তাণ্ডব চালান ইউরোপে। তবে এখন প্রশ্ন জাগছে, কি হতো যদি নেইমার বার্সায় না যেতেন? কি হতো যদি সেই রাতে পেপের কথায় নেইমারের মন গলে যেত? কি বা হতো বায়ার্নে যোগ দেওয়ার পরিণাম? নেইমার বার্সায় যোগ না দিলে আমরা MSN ত্রয়ীর তাণ্ডব দেখতে পেতাম না। মেসি নেইমারের বন্ধুত্বের কথা তো সবাই জানে। নেইমার বার্সায় না গেলে হয়তো কোনোদিন তাদের এমন বন্ধুত্ব হতো না। যদি সেই রাতে পেপ নেইমারের মন জিতে ফেলতেন তাহলে নেইমারের ইউরোপের প্রথম ক্লাব হতো বায়ার্ন মিউনিখ। বন্ধু হিসেবে মেসিকে না পেলেও পেতেন লেভানডস্কিকে, দেখা যেত নেইমার লেওয়া জুটি। লেভানডস্কি কেমন ফুটবলার সেটি নিয়ে কারোর সন্দেহ থাকার কথা নয়। বুড়ো বয়সেও বার্সার হয়ে গোল বন্যা বইয়ে দিচ্ছেন। বায়ার্ন মিউনিখে নেইমারকে পেলে তিনি কি করতেন তা তো ধারণা করাই যায়। পেপ গার্দিওলার অধীনে এই জুটি কেমন করত তা নিয়ে বেশি ভাবতে হবে না। এর একটি কপি আমাদের সামনেই আছে, সেটি হলো ম্যানচেস্টার সিটির হালান্ড এবং কেভিন ডিব্রুইনা জুটি। তবে নেইমারদের জুটি যে এর থেকেও ভালো হতো তা আর বলার অপেক্ষা রাখে না। বড় ম্যাচে হালান্ডের মতো লেওয়া হারিয়ে যায় না, উল্টো সামনে থেকে লিড এনে দেয়। ডিব্রুইনা আর নেইমারের তুলনা করাও ঠিক হবে না, তার থেকে নেইমারের গোল অবশ্যই বেশি হতো। পেপ গার্দিওলার অধীনে নেইমারের ব্যালন ডিওর জেতার সুযোগও থাকত। আর একটা জিনিস ভুলে গেলে চলবে না, পেপ গার্দিওলা অনেক কড়া কোচ। তিনি নিজের প্লেয়ারদের কড়া শাসনে রাখেন। আর নেইমারের কেরিয়ারে আফসোস থাকার কারণ তার নিজের উচ্ছৃঙ্খল জীবনযাপন। গার্দিওলার অধীনে থাকলে নেইমার অতটা উচ্ছৃঙ্খল হতে পারতেন না। মেসিকেই দেখেন, কেরিয়ারের শুরুতে গার্দিওলার শাসন পেয়েছেন, তার ইনজুরির দেখা মেলে কালে ভদ্রে। কিন্তু নেইমার কোথাও এমন কোচ পাননি, ব্রাজিলীয় না, ইউরোপের কোনো ক্লাবেও না। শাসন ছিল না, তাই ফিটনেসেও ঠিকঠাক নজর দেননি। তার কেরিয়ারের ডাউনফলের একটি বড় কারণ এটি। সব জিনিসেরই ভালো খারাপ দুটো দিকই থাকে। বায়ার্ন মিউনিখে যাওয়া ভালো খারাপ দিক তো পেলাম, এখন আপনারাই বলুন, নেইমার বায়ার্নে যাওয়াটা কি ভুল হতো?